গতকাল রাতেই বরের আবদার করে রেখেছে, সকাল হলেই আমাকে মিষ্টির দোকানের মতো ছোলার ডাল আর পুরি আমাকে খাওয়াবে। যদিও আজ অনেক ঝামেলা ছিল, তার মধ্যেও আমি ওকে করে দিলাম ওর ইচ্ছেটা রাখার জন্য, শুধু ওরই জন্য করলাম। গতকাল ছিল নীল ষষ্ঠী, আজ হলো চৈত্র সংক্রান্তি। চৈত্র সংক্রান্তি মানে প্রত্যেক ঘরে ঘরে আজ কিন্তু অনেক রকম অনেক পদের রান্নাবান্না, তেতো টক দিয়ে কত কিছু যে রান্না হয়, তো প্রত্যেক বাঙালির ঘরেই আজ এই মেনু। তাই সকালবেলা ওর জন্য দেখো ছোলার ডাল আর হচ্ছে পুরি, তো ওকে এটাই দেবো। আর আমি একটু গোবিন্দভোগের চাল আর কি ভাত করে খাবো। এই দেখো আলু আর বেগুন সেদ্ধ দিয়ে। আসলে গতকাল ছিল নীল ষষ্ঠী, তো আমি উপোস করেছিলাম, তো সেই জন্য তো উপোসই আর কি, তো খাওয়া হয়নি গতকালে আর। তো আজকে সেই জন্য সকালবেলাটা আর কি ভাতটুকু খাচ্ছি, নয়তো শরীরটা আরও খারাপ হয়ে যাবে, কারণ গতকাল পুরোটাই না খাওয়া, সাবু খেয়েছিলাম। তো সেই জন্য আর কি পরের দিন সকালবেলায় আমি আর শাশুড়ি মা হচ্ছে দুজনেই ওই ভোগ চালের ভাত করে খেয়ে নেবো, আর ওকে হচ্ছে করে দিচ্ছি। যেহেতু খেতে চাইলো, সচরাচর এগুলো খেতে চায় না, আর ওর যেহেতু পেটেও সহ্য হয় না, তো সেই জন্য ওকে খুব একটা দেয়ও না, কিন্তু মুখ ফুটে চাইলো তো তাই জন্য আর শত ঝামেলা থাকলেও ভাবলাম না করে দিই, ছেলেটা খেতে চাইলো, তো সেই জন্য আর কি ওর জন্য করে দিচ্ছি। ওই ছটা মতন পুরি ভাজবো, ওই কটা আর খাবে, তিন চারটেই খাবে ও, তো সেটাই ওকে করে দিচ্ছি। আর তারপরে এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি আমাদের জন্য, আর তারপরে তো বাকি রান্নাবান্নাগুলো আছে। তাহলে চলো আজকে পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে।
কেমন হয়েছে বললা না?
ভালো, হুম, তো সেই।
নাটক করো না, সত্যি করে কও।
ও খাচ্ছে, আর এবারে আমার খাবারটা বাড়ছে আর শাশুড়ি মায়েরটা। তো দেখো আলু বেগুন সেদ্ধ দিয়ে একটু ঘি আর কাঁচা লঙ্কা, ব্যাস এর কিন্তু স্বাদ অসাধারণ হয়। আমি আগে খুবই ভালোবাসতাম ননিয়া আতপের চাল এভাবে ফেনা ভাত, এখন না আগের মতো অতটা ভালোবাসি না। আসলে যখন শ্বশুরমশাই মারা যান তখন ওই এই চালই তো খেতে হতো, বেশি করেছি, তো তারপর থেকে না আমার মুখটা পচে গেছে, এটা খেতে এখন আগের মতো ভালো লাগে না। আজ অনেক দিন পর আবারও খেলাম।
তো সংক্রান্তি সংক্রান্তি স্পেশাল রান্নাবান্না। তো এখানে নিম পাতা, গিমা শাক করব বেগুন দিয়ে, তিতার ডাল, সজনে আর করলা দিয়ে আর কি ডাল। এখানে আম ডাল হবে, আমের চাটনি হবে, আর করবো হচ্ছে এঁচোড়। এই হচ্ছে আজকের মেনু। তো চলো রান্নাবান্নাটা বসাই এখন এক এক করে, কারণ আজকে একটু একটু করতে করতে অনেক পদ, তো সময় লাগবে। ও আরও পাট শাক করবো, আরও একটা পদ তো বললামই না, পাট শাক করতে হবে। তো আগে ডালটা সেদ্ধ বসাই। তো ওই যে কাঁঠাল রান্নাটাই লাস্ট বাকি ছিল, তো ওই যে শেষ রান্না। পুরো রান্নাঘর ছড়িয়ে ছিটিয়ে রয়েছে দুনিয়ার বাসনপত্র। চলো সব পরিষ্কার করি।
রান্নাবান্নাগুলো কীভাবে কী করলাম সেটা আর শেয়ার করলাম না, কিন্তু কী কী রান্না করেছি চলো শেয়ার করি। দুপুরবেলায় এখন খেতে দেবো, তো রান্না মানে খাবারগুলো বাড়ছি। তো এখানে দেখো হচ্ছে তিতার ডাল, করলা আর সজনে ডাঁটা দিয়ে হচ্ছে তিতর ডাল করেছি, হ্যাঁ রাঁধুনি সম্বার দিয়ে। তোমরা তেঁতোর ডালে কে কী সম্বার খাও বলো, আমি তো রাঁধুনি সম্বার দিই। আর তারপরে দেখো সকালে ছোলার ডাল করেছিলাম, সেটাও দিলাম। ও ছোলার ডাল দিয়ে ভাত খেতেও খুব ভালোবাসে, তো ওর জন্যই খাবারটা বাড়ছি। আর এখানে হচ্ছে টক ডাল, মানে টক ডাল বলতে ওই ডালের জলটা দিয়ে আম দিয়ে করি, ওই চাটনির মতনও হয়ে যায়, আবার টক ডাল খাওয়ার নিয়মটাও হয়ে যায়। তো আমাদের বাড়িতে এভাবেই ভালোবাসে, তো আমি এভাবেই করি। আর তারপরে দেখো হচ্ছে এঁচোড়ের রসাটা, এঁচোড়টা করেছি। তো এই চারটে হচ্ছে বাটিতে বাড়লাম। এবারে চলো ভাতটা বাড়ি। তো গরম গরম ধোয়া ওঠা ভাত, মানে গরম ভাত হলে আর কি লাগে, আমার তো গরম ভাত না হলে খাবার একদম মুখেই ওঠে না। তিন বেলায় যদি গরম ভাত আমাকে দেয় তো আমি তো খুবই খুশি। তো চেষ্টা করি তিন বেলায় আমি গরম ভাত খাবার। তো তারপরে চলো একে একে সবটা দেখাই কী কী রান্না করেছি। এখানে হচ্ছে নিম পাতা ভাজা, তারপরে রয়েছে একটু করলা ভাজা, তারপরে রয়েছে হচ্ছে পাট শাক ভাজা, তারপরে গিমা শাক। তো এই হচ্ছে আজকের মেনু। তো চলো এখন ওকেও খেতে দিই আর আমাদের খাবারগুলো বাড়ি। আসলে এতটা সাজিয়ে গুছিয়ে ভিডিও শ্যুট করার জন্যই করেছি, নয়তো এত বাটি বাটিতে বেড়ে নিজেরা আমরা বাড়িতে কি আর খাই বলো, খাওয়া আর হয় না। তো ও একটু ভালোবাসে আর আমিও ভালোবাসি, এভাবে সাজিয়ে যদি কাউকে খেতে দিই আর নিজেকেও যদি কেউ খেতে দেয় ভালোই লাগে। তা আজ একটু ভাবলাম না সাজিয়ে গুজিয়ে তোমাদেরকেও দেখাই আর ওকেও একটু খেতে দিই।
তারপরে একবারে আসলাম হচ্ছে রাতের বেলায়। আজ তো চড়ক মেলা, তো আজ হচ্ছে চড়ক মাঠে এসছি, চড়ক ঘোরাবে এখন। তো আমার আস্তে আস্তে না অনেকটা রাত হয়েছিল, প্রায় তখন সাড়ে নটার মতো বাজেই, কিন্তু চড়ক তখনও কিন্তু ঘোরায়নি। তো আমরা চলে এসে আমি তো ভাবছিলাম যে বোধহয় আর পাবোই না, কিন্তু এসে দেখছি না, আজ এখনও চড়ক ঘোরায়নি। তো খুব ভালো হলো, এদিকে মোমবাতি ধূপকাঠি দিলাম। আর কে কে এসছি চলো দেখাই। এই যে এটা তো আমি, আর এই যে আমার বর, তার সাথে যে টুঙ্কু এসছে, আর এদিকে হচ্ছে টুঙ্কুর মা মানে সীমা। তা আমরা সবাই মিলে মেলায় এসেছি। তো গেছিলাম হচ্ছে সীমার বাড়িতেই, পরে ওখান থেকে কতক্ষণ থেকে আড্ডা উড্ডা দিয়ে তারপরে আমরা হঠাৎ বলি চল মেলায় যাই। তো ও বললো হ্যাঁ চল তাহলে ঘুরে আসি। তো সবাই মিলে তারপরে মেলায় আসলাম। আর টুইঙ্কেলের দেখো কি আরাম, ও যেহেতু ছোটো দেখতে পাচ্ছে না পেছন থেকে, আর এত ভিড়, তো জেঠুর কাঁধে চড়ে চড়ে ও হচ্ছে দেখছিল। আর আমাদের এখানে না দিনহাটা এই, এই জায়গাটাতেই মানে হচ্ছে মানে আমাদের টাউনে আর কি, শহরে এলাকা, এখানেই একটা চড়ক মেলা হয়। আর হচ্ছে গ্রামে গঞ্জের দিকে হয়তো হয়, কিন্তু ওই লোকালে বলতে এটাই হয়, ওই জন্য না এত ভিড়। মানে আমি তো এটাই জানি, জানি না আমি ভুল জানি কি না, তো প্রচণ্ড ভিড় হয় আমাদের এখানে, মানে বলার বাইরে। তো এখন হচ্ছে চড়ক ঘোরাবে, আর এইখানে হচ্ছে এই যে আমাদের চড়ক মাঠ এটাই বলে। পিঠে হচ্ছে এই যে বড়শি বিধায় পিঠ বনাম বলে বোধহয়। তো এটা দেখতে একটু কেমন লাগে না, কিভাবে সম্ভব সত্যিই তাই। আবার এইভাবে বড়শিতে লাগিয়ে এখন এই চড়ক ঘুরবে। তো সত্যি আমাদের সনাতন ধর্মে মানে অদ্ভুত শক্তি, প্রত্যেকটা পুজো পার্বণ সব কিছুই আমাদের কিন্তু অন্যরকম, মানে ঈশ্বর যে আছেন তা প্রতি পদে পদেই আমরা সেটা বুঝতে পারি। তো যাই হোক, এখন দেখো এই যে ঘোরাবে। আর আমি না ছোটোবেলার চড়ক মেলাটা এত মিস করি, এত মিস করি বলার বাইরে। আমি ছোটোবেলায় যে চড়ক মেলা দেখেছি তার এখন এক কোণাও কোথাও দেখতে পাই না। ভীষণ ভালো আমার কাটতো চড়ক মেলায়। পয়লা বৈশাখে অনেকগুলো জামা হতো, তাই চড়ক মেলা থেকেই আমি নতুন জামা পরতাম, পরে নিয়ে তারপরে যেতাম হচ্ছে চড়ক মাঠে। তো সেখানে অনেক রকমের খেলা হতো, অনেক কিছু হতো, মানে আমি তোমাদের বলেই শেষ করতে পারবো না। এত সুন্দর হতো সেই মেলা, সেই জায়গা, মানে খুব খুব মিস করি আমি সত্যি।
ভাবি অনেক সময় যাব, বড় হবার পর আর যাইনি সেখানে, কিন্তু হয়ে ওঠে না বিয়ের পরে, কারণ ওই চৈত্র সংক্রান্তি যে যার বাড়িতেই থাকতে হয়, সেখানে আমার তো বাপের বাড়িটা দূরে, তো কী করে গিয়ে থাকি, তো সেই জন্য আর আমি এটা মানে পারলাম না দেখতে, কিছু করার নেই, কিন্তু সত্যি আমি খুব মিস করি। তো এখন হচ্ছে এই যে দেখো, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি ভালো লাগবে।
সকল শিব ভক্তদের উদ্দেশ্যে বলছি, আপনারা আপনাদের মোবাইল মানিব্যাগ সাবধানে রাখবেন। সকল শিব ভক্ত কেউ বাতাসা ডালাবেন না, দয়া করে কেউ বাতাসা ডালাবেন না, বানামের কষ্ট হবে। কেউ আচ্ছা বিপ্লব দাকে বল, বিপ্লব দা মাঠের ভিতরে আছে, বিপ্লব দা, বিপ্লব দাকে বল। কেউ।
তারপর একটু মেলা ঘুরে আর টুইঙ্কেলকে একটা রান্নাবাটি সেট কিনে দিয়ে জিলাপি কিনে আমরা বাড়ি ফিরে আসলাম।
চলে এসেছি আর এসে খাওয়া দাওয়া করলাম। আমি সেরকম খাইনি আসলে, ওখানে প্রসাদ খেয়েছিলাম একটু। তো সবাইকে খেতে টেতে দিয়ে তারপরে আমি এখন ঘরে এসেছি। তাই একটা কাজ করা হচ্ছে, এখানে না ফটো ফ্রেমগুলো লাগানোর মতন মানে তার কাটা নেই আর কি। এগুলো তো ড্রিল না করলে এখনকার ওয়ালে হয়ও না, এমনি তার কাটা মানে থাকেও না আর হয়ও না। তো তোমাদের দাদা ভাই এবার কী কী বুদ্ধি করে ওই কাজটাই করছে, মানে ড্রিলের কাজ হাতেই করছে কিভাবে, তো ওটার জন্যই বসে আছে। আমি বলেছি কাল পয়লা বৈশাখ, আমাকে তার আগে আমার কিন্তু এটা চাই, ঘরটা একদম ঠিকঠাক। আরও কিছু ভেবেছিলাম বাট করে উঠতে পারিনি আমি। তো যাই হোক, যা যতটাই হয় তাই আজকে কথা দিয়েছিল আমি রাতে শোবার আগে হলেও তোমাকে করে দেবো। তো এখন প্রায় বারোটা বাজতে নিল, দশ মিনিট মতো বাকি, আর ওই কাজগুলো করছে। হয়েছে? ঠিকই আছে, এখন দেখি কেমন লাগে। সব কাজ হয়ে গেছে, এখন আমরা শুতে এলাম, মশারি টানিয়ে নিয়েছি আর শুয়ে পড়বো। এদিকে ফটোগুলো লাগালাম, একটু মনে হচ্ছে কেমন কেমন, হয়তো দেখি না, মানে নতুন নতুন লাগানো হলো ওই জন্য। আর এই ফটোটা আবার অনেকটাই বড় তো বাকি ফটোগুলোর থেকে, হয়তো ওই জন্যই লাগছে। তো চলো গুড নাইট। আর এখন বারোটা অলরেডি বেজে গেছে, তার মানে হচ্ছে পয়লা বৈশাখ। তো শুভ নববর্ষ তোমাদের সকলকে জানাই, সকলে ভালো কাটুক নতুন বছর। আর যদিও হচ্ছে সূর্য না উঠলে পরে নতুন বছর শুরু নয় আমাদের হিন্দু মতে। তো যাই হোক, তা সেটা হচ্ছে কালকে তো আবার জানাবোই, কিন্তু ব্লগটা তো আমার কালকে তোমরা অলরেডি দেখবে, তাই এখনই বললাম। তো শুভ নববর্ষ জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে আবার পরের ব্লগে। টাটা।